তেইশ জুন রাত বারোটা নয় মিনিট সিসিটিভি ফুটেজে দেখা যায় রাজধানীর কামরাঙ্গীরচরের বেড়িবাঁধে মাদক কারবারি মোহাম্মদ রকিকে ধারালো অস্ত্র দিয়ে কোপাচ্ছে পাঁচ ছয় জন দুর্বৃত্ত। কোপানোর পর পালিয়ে যাওয়ার ফুটেজ ধরা পড়ে আরেক ক্যামেরায়। হাসপাতালে নেয়ার পথে মারা যান রকি। মামলার পর ফুটেজ পর্যালোচনা করে আসামিদের শনাক্তের পর সোমবার মাদারীপুরের কালকিনি থেকে গ্রেফতার করা হয়।
এসি তারিকুল।
মঙ্গলবার মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে জানানো হয়, ঘটনায় জড়িত ছিল পাঁচ থেকে ছয় জন। এদের মধ্যে ছুরিকাঘাত করা পলাশ ও আবু তালেবকে গ্রেফতার করা হয়েছে।
গত কয়েকদিনের অভিযানে ঢাকার পার্শ্ববর্তী একটা জেলা থেকে পলাশ এবং তালেব এই দুইজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এখন পর্যন্ত যেসব তথ্য পেয়েছি, পূর্বশত্রুতার কিছুটা বিষয় আছে।
পুলিশ বলছে, পাঁচ মাস আগে কেরানীগঞ্জে হত্যা করা হয় মাদক কারবারি আবু কাইসারকে। রকিও মাদক কারবারে জড়িত ছিল। পাশাপাশি হত্যাকাণ্ডে কাইসারের বাবা দুলাল, দুই ভাই তালেব ও বক্কর জড়িত। এ কারণে পুলিশের ধারণা, মাদকের আধিপত্য নিয়ে দ্বন্দ্বে খুনের বদলে খুন হয়েছে রকি।
এদের মধ্যে যে বিরোধটা, মাদকের কথা যেমন রকির আসছে, আবু কায়সারের বিষয়ে আমাদের কাছে এরকম তথ্য আমরা কিছুটা পেয়েছিলাম। স্থানীয়ভাবে এই বিষয়গুলো জানতে পেরেছি যে একটা বিরোধ তাদের আছে, তাদের অভিযোগটা এরকম কিছুটা আমরা জানতে পারছি।
ঘটনায় জড়িত বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ।
বিভিন্ন ওদের অনুমানটা সত্য মিথ্যা।
মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।